মুসলমানের মাথায় কাঁঠাল ডেকে ওরা কোয়া ভেঙে ভেঙে খাচ্ছে। ঠিক আছে, যে জুজুর ভয় দেখিয়ে আমাদের সম্পত্তি নিয়ে নেওয়া যাবে না। গায়ে একটা ফোঁটা রক্ত থাকবে ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব। বৃহত্তম আন্দোলন। কেন্দ্র সরকার যে আমাদের উপরে একটি অত্যাচারিত এবং কালা কানুন যে আইন জারি করেছেন, সেটা আমাদের সকল আইমাই কেরামদের তরফ থেকে আজকে আমাদের Rohanda বাজারে যে আলোচনাটা হয়েছে, তার আঞ্চলিক মারফত যে আলোচনাটি হয়েছে, এখান থেকে আমি এটাই বলতে চাইছি যে সেটি খুব শীঘ্র কেন্দ্র সরকারের কাছে এই আবদার করব, এটাকে উইথড্র করে নিক।
কতদিন চালাবেন এই প্রতিবাদ সভা?
যতদিন পর্যন্ত এটা প্রত্যাহার না হচ্ছে, উইথড্র না করছে, ততদিন আমাদের প্রতিবাদ চলবে। এবং শুধু এখানেই শেষ নয়, আমাদের বিভিন্ন জায়গায় আঞ্চলিকভাবে এবং বিভিন্ন জায়গায় আমাদের সংগঠনের তরফ থেকে, বিভিন্ন সংগঠন থেকে, আজকে ইমামদের তরফ থেকে, অন্য অন্য সংগঠন থেকে প্রতিবাদ চলছে, চলেই যাবে। আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে যে ডাক দিয়েছে, সেখান থেকে আমরা বৃহত্তম আন্দোলন সবে শুরু করছি। যতদিন গায়ে একটা ফোঁটা রক্ত থাকবে ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত এই বিলটি উইথড্র না করছে।
শাসক দলের নেতারা বলছে যে দিল্লি গিয়ে প্রতিবাদ করুন, কি বলবেন?
সেটা তো এ দেখেন, সংসারের মায়া ধর্ম থাকলে, মানে মায়া মমতা যদি থাকতো তাহলে নিঃসন্দেহে এই বিষয়টা বুঝতো তারা। সকলেই কম বেশি কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, এই তো ব্যাপার। হ্যাঁ, সংসারের মহাব্বত তো তাদের ভিতরে নেই। সংসারটা যে কীভাবে মেনটেন্যান্স করতে হয় এটা জানা নেই। সংসারে কোনো অসুবিধা হলে তখন নিজের চার দেওয়ালের মধ্যে ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করতে হয়। সেখানে না হলে তখন আগে আগে পাই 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 যে জায়গায় অসুবিধা হয়েছে সেখানে গিয়ে প্রতিবাদ করা দরকার। সেই জন্য আমরা পা পা করে এগিয়ে যাচ্ছি। আমরা যাব, অবশ্যই আমরা দিল্লিতেও যাব, কিন্তু এখান থেকে আমাদের সবে শুরু হলো। আমরা এখন মুসলমান সমাজ জানতে পেরেছে, বুঝতে পেরেছে যে এই মুসলমানের মাথায় কাঁঠাল ডেকে ওরা কোয়া ভেঙে ভেঙে খাচ্ছে। যে এরা বুঝতে পেরেছে, এখন বুঝতে শিখে গেছে, এখন আর ভুল বোঝালে হবে না। দিল্লিতে যাব, অবশ্যই যাব, কিন্তু এখান থেকে মানে আমরা আলোচনা সভা শান্তি শৃঙ্খলাভাবে বিভিন্ন রকমভাবে আঞ্চলিকভাবে এবং অন্যান্য ক্ষেত্রে আজকে আঞ্চলিক ইমামদের অন্যান্য সংগঠন থেকে বিভিন্ন জায়গায় আমরা করব, খোলা আসমানে করব, রাজপথে করব, করতে করতে আমরা দিল্লি মসনদ পর্যন্ত পৌঁছে যাব ইনশাআল্লাহ।
যে রাজ্যে মুসলমান মাত্র ছ পার্সেন্ট, সেখানে মুখ্যমন্ত্রী ওয়াকাফের বিরুদ্ধে কেস করেছে, কিন্তু আমাদের রাজ্যে থার্টি পার্সেন্ট মুসলিম কেস করলো না।
কষ্ট তো আমাদের এইখানেই, আজকে এইখানেই কষ্ট। যা এটাই আমাদের দুঃখ যে আমরা এত পার্সেন্ট মুসলমান বা আমাদের এখানে এত পার্সেন্টেজ থাকার পরেও কেন এই কাজের জন্য এগিয়ে যাচ্ছে না, কোথায় তাদেরকে তাদেরকে আমাদের এই মাতব্বরদেরকে কোথায় বাধা দিচ্ছে তা জানা নেই।
আপনারা যাদেরকে ভোট দিয়েছে, মানে তিন এমপি মানে ওয়াকাফ বিরুদ্ধে মানে বিরুদ্ধে ভোট দেননি, মানে হাজির ছিলেন না, কি করবেন?
আমাদের ছোট মস্তিষ্কে এটাই মনে হয় যে হয়তো উপর মহল থেকে কোনো তাবিজ টাবিজ করা হয়েছে, যে তোমরা গেলে হয়তো তাবিজ ছিঁড়ে যেতে পারে, মানে মাদলি, যেটাকে বিভিন্ন নানান ধর্মের মানুষ, নানান কোয়ালিটির মানুষ ভিডিওগুলো দেখবে। তাবিজ বলতে আমি এটাই বলছি, হয়তো এমন কবজ তাদের গলায় পরিয়ে দিয়েছে, হয়তো সেখানে গেলে আঁতুর ছোঁচ লেগে গিয়ে হয়তো তাবিজটা কেটে যেতে পারে, সেই জন্য হয়তো তারা যায়নি। শক্তি আছে, এক ফোঁটা রক্ত, এদের রক্ত হল ইমানি রক্ত, মুসলমানদের রক্ত ইমানি রক্ত। এরা সর্বসদা ঐক্যের বার্তাবার, ঐক্যের ঘোষণা দেয়, এরা সম্প্রীতির ঘোষণা দেয়, এরা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করে। কিছু মুসলমান নামীয় কিছু মুনাফিক গিয়ে তারা অশ্লীল কাজ করে, বিয়াদবি করে, তা থেকে অবশ্যই আমরা একটু দূরে থাকবো। আজকের আমাদের আঞ্চলিক ইমামদের ইমাম পরিষদের তরফ থেকেও এ বার্তা দেব আমি, সকলাই ওই যেখানে বিভ্রান্তমূলক কাজ হচ্ছে তা থেকে দূরে থাকার।
একটা ভয়ঙ্কর তথ্য আমাদের হাতে এসছে যে ওয়াকাফ বিল, যে বিল পাশ হওয়ার আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়াকাফ স্টেট বোর্ডের দুজন মানে অমুসলমান নিযুক্ত করেছে, কি বলবেন?
এগুলোই তো দুর্দশা এবং দুঃখ। আজকে মুসলমানের সম্পদ, মুসলমানের সব কিছুই রাজত্ব, যেগুলো আমাদের পূর্বপুরুষরা লিল্লাহ করে দিয়েছে এই মুসলমানদের, দরিদ্র আমাদের মুসলিম ঘরের দরিদ্র ব্যক্তিরা যারা পড়াশোনায় দুর্বল তাদেরকে সহযোগিতা করা, মসজিদ মাদ্রাসা মক্তব খানকাগুলো যাতে শান্তির সঙ্গে করে, মুসলমানরা ইবাদত বান্দিকে শান্তির সঙ্গে করতে পারে, মুসলমানদের কোনো জায়গায় আর্থিক যেন ঘাটতি না হয় সেদিকে খেয়াল করে আমাদের পূর্বপুরুষগুলো আমাদের উপরে দায়িত্ব দিয়ে আমাদের উপরে লিল্লাহ করে দিয়ে গেছে, আল্লাহর প্রতি লিল্লাহ করে দিয়ে গেছে। সেখানে আমি তো এই সকালের দিকে একটা পেপারে দেখছিলাম, এগুলো অবশ্যই এরকম ছোট ছোট প্রোগ্রাম এবং এমএলএ এমপিরা যারা যাচ্ছে তাদের এই প্রেশারে হয়তো আংশিক মানে মন বোঝানো কিছু আইন জারি করেছে, যে আইনের মধ্যে যেমন আছে, আগে আমরা শুনেছিলাম আইন পাশ করেছে, তোমার আব্বা মারা গেছে, মা মারা গেছে, লাশকে গোসল করিয়ে কাফন দাফন পরিয়ে ওয়েট করো যতক্ষণ ওপর মহল থেকে সেখানে তোমাদের অনুমতি নিয়ে আসতে হবে। যদি আইনটা যেটা জারি হয়েছে অনুমতি নিয়ে আসতে হবে, যদি বলে হ্যাঁ দাফন করো তো করো, আর যদি বলে পুড়িয়ে দেয় তো পুড়িয়ে দিতে হবে। তারপর এমনও একটা আইন যারা জারি করেছিল, ওরা ওই আইনের মধ্যে লেখা ছিল, একটা কলম ছিল, মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ এসব নিয়ে যদি কোনো বিভ্রান্ত হয় তোমরা আলোচনা করতে পারবে না, জেলা শাসকের কাছে গিয়ে আলোচনা মানে এর ফায়সালা নিয়ে আসতে হবে। এই যে আমাদেরকে নিয়ে মাথায় কাঁঠাল দিকে যে কোয়াক ভেঙে ভেঙে খাচ্ছে, এটাই তো দুর্বলতা। আজকে ভালো লেগেছে যে প্রশ্নটা আপনি করলেন, এটা মানে মন বোঝানোর জন্য কিছুদিনের জন্য এটা আইনটা জারি করেছে যে না, আপনার আব্বা আপনার মা মারা গেছে, আপনি দাফন করতে পারেন, কোনো অসুবিধা নেই। মসজিদ মাদ্রাসা নিয়ে কোনো সমস্যা হলে সেখানে আর যেতে হবে না, তোমরা নিজেরাই ঠিক করে নিও। আর যে মসজিদ মাদ্রাসা এই যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে কমিটি গঠন, এতে বলা হয়েছিল যে অমুসলিম দুজন হলেও থাকবে, সেটা আপাতত স্থগিত করা হয়েছে এবং সেটাকে বলা হয়েছে না, নিজেরা নিজেদের ওদের সম্পত্তি ওরা নিজেরাই কমিটি গঠন করে চালাবে।
কিছুদিন আগেই ইন্ডিয়ান স্টেটে ইমাম সাহেবদের ডাকা হয়েছিল, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বক্তব্য শোনা যাচ্ছে যে সাতাশ মানে দু হাজার ছাব্বিশ মতো চুপ করে থাকুন, কি করবেন? চুপ করে থাকবেন?
এ দেখেন, আমারা তো আমার তো বয়স বেশি নাই, অল্প বয়স, আমার এখানে অনেক সিনিয়র মানুষ আছে, তাদের মুখ থেকে শুনি আর একটু আধটুক যা বুদ্ধি হয়েছে, বুদ্ধিতে যা বুঝি, ওই জুজুর ভয় দেখানো বা জুজুর ভয়। আর আমরা মুসলমানরা বুঝে গেছে যে জুজুর ভয় দেখিয়ে আমাদের সম্পত্তি নিয়ে নেওয়া যাবে না, যে জো হোগা বাদ মে দেখা জায়গা, যেটা হবে পরে দেখব। এখন আমাদের সম্পত্তি কিভাবে আমরা রক্ষা করব সেই ইমানের দায়িত্ব নিয়ে আমরা এগিয়ে আছি। ছাব্বিশ পরে দেখা যাবে। মানুষের মধ্যে সঠিক বুদ্ধি এসছে, শুভ বুদ্ধিমান মানুষ, তারা বিবেচনা করবে, সেটা রাজনৈতিক অ্যাঙ্গেলের ব্যাপার, ওখানে বেশি চড়াও কথা বলতে যাচ্ছি না।